অনেকের কুমড়া গাছ বড় হয়ে যায় কিন্তু কুমড়া গাছের ফুল আসে না। তো কুমড়া গাছে ফুল না আসলে আপনি কি করবেন? কুমড়া গাছ যখন বড় হতে থাকবে, আপনার যখন দেখবেন যে 15 থেকে 20টা পাতা হয়ে গিয়েছে অথচ কুমড়া গাছে ফুল আসে না এখনও, তখন আপনি গাছের কিভাবে যত্ন নেবেন? দেখতে পাচ্ছেন গাছগুলো বড় হয়ে যাচ্ছে, পাতাগুলো বড় হয়েছে, গ্রোথও ভালো এবং ডাটাগুলো অনেক মোটা মোটা হয়েছে। তাহলে ফুল আসতে সমস্যাটা কোথায়? আপনারা যখন 10টা পাতা হয়ে যাবে তখন কিন্তু মাথা থেকে একটু কেচে দিয়ে কেটে দিবেন, হাত দিয়ে কেটে দিবেন না। এসে দেখেন অনেকগুলো ডগা অলরেডি বের হয়ে গিয়েছে গাছে। আপনার লাউ গাছে যত দ্রুত লম্বা হয়ে ফুল চলে আসে, কুমড়া গাছে কিন্তু ফুল আসতে একটু সময় নেয়। এই সময়টাতে আপনারা যেটা করবেন সেটা হলো বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূলের খোসা বা যে বর্জ্য যে শাকসবজিগুলো থাকে অথচ পচনশীল, সেগুলাতে পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখবেন। প্রতিদিন সন্ধ্যার সময় গাছের গোড়াতে এই পানিটাই ব্যবহার করবেন। এই পানিটা ব্যবহার করার পর কয়েকদিন পরে আপনি দেখবেন আপনার গাছে এভাবে ফুল আসতে শুরু করেছে। স্ত্রী ফুল এবং পুরুষ ফুল সবই আসবে। পুরুষ ফুলটা তো আমরা সাধারণত খেয়ে নিই, আর স্ত্রী ফুলটা তো বড় হতে থাকে। তো দেখেন আপনারা কুমড়ার যত্নের ফলে কুমড়া বিভিন্ন ধরনের হয়, তো আপনি যেভাবে যত্ন নেবেন সে অনুযায়ী আপনি কুমড়াটা পাবেন। আপনার কুমড়া গাছের ফুলগুলো যখন আপনি দেখবেন ফুটা শুরু হয়ে গেছে বা এখনও গাছ অনেক বড় হয়ে গেছে, কুমড়া ফুল আসতেছে না, তখন গাছের গোড়াতে আপনি যেটা করবেন, কলার খোসা আর হচ্ছে পেঁয়াজ রসুনের খোসা ভিজিয়ে ভিজিয়ে আপনি পানিটা একদিন পর পর গাছের গোড়ায় দিতে থাকবেন। এভাবে যদি গাছের গোড়ায় দিতে থাকেন তাহলে দেখা যাবে আপনার অনায়াসে ফুল আসতে থাকবে। আর আপনি যেখানে লাউ গাছ বা কুমড়া গাছ লাগাবেন অবশ্যই এভাবে যারা বিদেশে থাকেন বিশেষ করে লেভেন্ডার গাছ লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন অনেক মৌমাছি এখানে আসবে এবং এখান থেকে মধু সংগ্রহ করবে। আর এরা পাশাপাশি আপনার গাছে গিয়েও বসবে, সারাক্ষণ ফুলের উপরে থাকবে না। এমনকি যখন যে কালারফুল, বিশেষ করে কুমড়া ফুলগুলো হয় হলুদ, যখন ফুলের কাছে গিয়ে বসবে তাহলে অটোমেটিক্যালি পরাগায়ন হবে। ফুল আসলে যে আবার কুমড়া হবে তাও কিন্তু নয়, পরাগায়ন যদি না হয় তাহলে কুমড়া ধরবে না। পরাগায়ন আপনি নিজের হাতেও করিয়ে দিতে পারেন। আর যাদের বাগানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, বিশেষ করে ল্যাভেন্ডার ফুলের গাছ আছে, তাদের কিন্তু পরাগায়ন করতে হয় না, এমনিতেই অতিরিক্ত ফসল অনায়াসে পাওয়া যায়। কারণ আপনার দেখবেন যেখানে ল্যাভেন্ডার গাছ আছে তার আশেপাশে অবশ্যই কোনো মৌচাক আছে আর মৌমাছিগুলো ঘুরতে থাকে সব দিকে। যখন আপনার ফুল আসতে থাকবে গাছগুলাতে, তো তখন কিন্তু ওই যে পুষ্টিগুলো গাছে চলে যায়। তখন আপনারা বিভিন্ন ধরনের যে গোবর থাকে, গরু মহিষের গোবর, শুকনা গোবরটা গাছের গোড়া দিয়ে দিবেন, শুকনো গাছের পাতা গাছের গোড়াতে দিয়ে দিবেন। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে ওই যে বাজারে বিশেষ করে এটা পাওয়া যায়, মাছের যে রক্ত বা হাড়গুলার গুঁড়ো করা গুঁড়া আর হলো ডিমের খোসার গুঁড়ো, সেগুলো বাজারে কিনতে পাওয়া যায় অথবা ঘরেও আপনি তৈরি করে নিতে পারেন। সেটা গাছের গোড়ায় আপনি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই কুমড়াটা কত বড় হয়ে গেছে এবং রেডি ফর ইটিং, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যেটা করবেন সেটা হলো, বাসায় যদি মাছ কাটেন তাহলে মাছের রক্ত, যে মাছের যে বর্জ্য অংশগুলো, এগুলা ওই যে কাটাগুলো ছোটো ছোটো করে এগুলা গাছের গোড়াতে দিয়ে দিবেন, তাহলে ফুল খুব দ্রুত আসবে। আর যারা দেশে থাকেন তারা কিন্তু বাজারে রাসায়নিক সার কিনতে পাবেন, সেটা গাছের থেকে একটু দূরত্ব রেখে পটাশিয়াম সারটা দিয়ে দিবেন। তাহলে আপনার নাইট্রোজেন সার এবং পটাশিয়াম সারটা দিয়ে দিবেন দূর থেকে 1 স্পুন করে, যদি আপনার গাছ দুইটা হয়। আর গাছ একটা হলে একদম হাফ টি স্পুন করে আপনি দিবেন, সেটা হলো মাসে একবার, বেশি না। যে দেখেন এগুলো পুরুষ ফুল, তো পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলও আসবে যদি আপনি খাবারটা রেগুলারলি দিতে পারেন গাছের গোড়াতে। শুকনো পাতা দিয়ে, শুকনো গাছের যে পাতা বা গোড়ালি যে ভাঙ্গাগুলো, এগুলো যদি গাছের গোড়াতে দিয়ে দেন, এই যে দেখেন ফুল একদম প্রতি ডকা ডকাতে আসবে, প্রতি ডকা ডকায় কুমড়া ফুল আসবে এবং স্ত্রী ফুল আসবে এবং সেগুলোতে আপনি অনায়াসে বিভিন্ন ধরনের কুমড়া পাবেন। যে যে ধরনের কুমড়া গাছ লাগিয়েছেন সে ধরনের কুমড়া পেয়ে যাবেন। আর গাছে অবশ্যই আপনি যারা দেশে থাকেন আপনারা একটু ছাই মেরে দিবেন গাছের মধ্যে। আর যারা বিদেশে থাকেন তো ছাই মারার ইয়ে নেই, তবে তারা যেটা করতে পারেন সেটা হলো হালকা একটু ইপসম সল্ট মাসে একবার গাছের গোড়াতে একটু দূরে করে দিয়ে দিবেন। এইভাবেই দেখেন গাছের গোড়াতে আপনারা বোতলে করে পানি দিয়ে রাখতে পারেন যদি কোথাও বেড়াতে যান, অথবা যে এইভাবে যে কলার খোসা, আপনার কমলার খোসা এভাবে ভিজিয়ে রাখবেন। এই পানিটা প্রতিদিন সকালবেলায় দিবেন, কাঁচা কলা হোক আর পাকা কলা হোক। এই পাতলা পানিটা যদি আপনি দিতে থাকেন, দেখেন কত কুমড়া আপনার ডালে ডালে চলে আসবে, প্রতিটা ডগায় ডগায় কুমড়া ধরবে। আপনি যেভাবে গাছের যত্ন নেবেন সেভাবে কুমড়া পাবেন। অনেকেই বলেন যে কুমড়া ফুল আসে না, তাহলে দেখেন কত কুমড়া ফুল এসে গিয়েছে। এখানে আপনি ছাগলের যে বিষটা দিতে পারেন, হাঁস মুরগির বিষটা দিতে পারেন, তারপর হাঁস মুরগি যেখানে রাখেন সেখানে যে খড়টা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় কুমড়া হয়েছে। আপনারা এভাবে যত্ন নিলেই কুমড়া পাবেন।